স্বাস্থ্যকেন্দ্রে মশারি বিলি হচ্ছে, তো সেই মশারি নিতে যাচ্ছি। সবাই নিয়ে এলো, আমি একটু লেট হয়ে গেল। এবার যাচ্ছি আমি, দেখি মশারি কীরকম দেই। তো দেখি ডেঙ্গুর প্রকোপ বাড়িয়ে গেছে, ম্যালেরিয়া ডেঙ্গু, তার জন্য মশারি বিলি হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র থেকে, সে মশারি আনতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। ফাঁকা আছে বা ভিড় বলছে এখনো আছেই। মামা নিয়ে এলো, ভিড় বলছে মোটামুটি ভালোই আছে। এই রাস্তা ধরে যাচ্ছি, লাগাই নিয়েছি এখানে কোনো পাইকারি তরমুজ বটে, তরমুজ বড় বড় সাইজের। কেমন ভিড় আছে? তাই বলছে ভিড় আছে, কেউ বলছে ভিড় আছে, কেউ বলছে ভিড় নেই। কার কথা শুনবে? সেখানে ফ্যান্সি একটা সাইকেল খেচাং খেচাং করে দেওয়া হচ্ছে। जाएंगे वो मच्छरदानी दे रहा है उधर, हाँ उधर ही जाएगी। হ্যাঁ সকালে সকালে সকালে। তো বাবু ভালো আছেন?
হ্যাঁ বল।
এই মচ্ছরদানি দিচ্ছেন কি? ভিড় কেমন আছে কেন? তুই কোথা গেছিলি? হেলথ সেন্টারে কত কাজে?
ফাইন ছিল, ভিডিও ফাইন ছিল।
হ্যাঁ, আর ইয়ে কি বলে উজ্জ্বল দুর্গাপুর গেছে নাকি?
হ্যাঁ,
কতজন ক্যাম্পাসিং গেছে?
ও উজ্জ্বল গেছে দুর্গাপুরে, বলছে ওইখানে আবার কাজ পড়েছে এবং ওখানে কিছুদিন থাকতে হবে, প্রায় একশো কুড়ি দিন।
কতদিন? একশো কুড়ি দিন, মানে চারি মাস।
এখন তো পনেরো কুড়ি দিন হলে অবশ্য। হুম, চার মাস। এখানে তো ভিড় কি আছে?
এখানে মশারি দিচ্ছে।
মশারি
হুম, আগে মারিয়েছ তোমরা? তোমরা আগে মারিয়েছ?
মশারি না, আমরা কই মশারি পাই, আমাদের কেন মশারি দেবে?
হ্যাঁ, ও ভালো কাটিয়ে লাইন যে। হ্যাঁ, মশারি দিচ্ছে বলছে, মশারি বিলি হচ্ছে, ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে, তার জন্য মশারি।
জলদি এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, এইটা বড় একটা
সজাই বুঝাবো রে।
বহুত লোক বটে।
এই যে দাদু আসছে মশারি নিতে, তোমার ডেঙ্গু আর ম্যালেরিয়া আছে, এই মুখটা লুকাচ্ছে কি? আর এই যে আরেকজন আছে ছোট দাদু, এই যে দিচ্ছে এখানে মশারি। ম্যালেরিয়া আর ডেঙ্গু দমে হচ্ছে আমাদের এই বুধনপুর স্বাস্থ্য কেন্দ্রের এলাকা থেকে। তো সবাই মানে মশারি নিতে এসছে, এখানে বিলি হচ্ছে, সবগুলাই আছে। মশারি এখানে দিচ্ছে, বিলি হচ্ছে, যে লাইন দিয়ে আছে, প্রচুর ভিড়।
শৌচাগার নাই এখানে, দেখানো শৌচাগার।
শৌচাগার ওইদিকে পিছনে আছে, পিছন দিকে। এই যে মশারি পাঁচ পিস পাইছে, অনেক বড় ফ্যামিলি, হ্যাঁ হ্যাপি ফ্যামিলি।
হ্যাপি ফ্যামিলি।
মশারি আমিও পেয়ে গেছি, এই যে মশারি পেয়ে গেছি, দুটা দিয়েছে আমরাকে। এই যে মশারি, যে তো যাই হোক খুবই খুশি। এবার মশার কামড় থেকে রেহাই পাওয়া যাবে, ম্যালেরিয়া ডেঙ্গু এগুলো হওয়ার সম্ভাবনা কম। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।